গণেশ চতুর্থীতে খুব প্রিয় গণেশের মোদক। তো এই মোদকের রেসিপি যদি আমরা সহজভাবে রেডি করে নিই বাড়িতে, তাহলে কেমন হয়? নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনুপমা, আর একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গণেশ চতুর্থীতে সবাই তো মোদক বানাচ্ছেন, চলুন খুব সহজ পদ্ধতিতে আপনাদের একটা মোদকের রেসিপি শেয়ার করি। ওটা হলো সুজির মোদকের রেসিপি। খুব সহজেই চটজলদি আপনারা বাড়িতে রেডি করে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি। নারকেলটার বেশি লাগবে না আমার, আমি এখানে হাফ নারকেলে 1 কাপ পরিমাণ কুড়িয়ে নেব, পুরোটা কুড়াবো না। এই সময় বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা লাইক কমেন্ট করলে কি হয়, নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে উৎসাহ বাড়ে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমি এখানে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এরপর কড়াই চাপিয়ে নেব। কড়াইটা গরম হতে থাকুক। কড়াইটা এখানে গরম হয়ে গেছে। চলুন এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আমি ছোটো কাপের আধা কাপ পরিমাণ দিয়েছি, একদম ছোটো কাপের আধা কাপ পরিমাণ দিয়েছি। আমি আমার পরিমাণ মতন এখানে বানাচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতন বানিয়ে সেই রকমভাবে ঘিটা দেবেন। তো এখানে আমি 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাও আমি ছোটো কাপের 1 কাপ পরিমাণ দিয়েছি। সুজি আর ঘিটাকে ভালো করে নাড়াচাড়া করে অল্প আঁচে ভেজে নেব। খুব লাল লাল করে ভাজবো না, অল্প আঁচে নাড়াচাড়া করে হালকা সুজির কাঁচার গন্ধটা যাতে চলে যায় সেই রকমভাবে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে 1 কাপ পরিমাণ যে নারকেল কুড়া কুড়েছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এখানেও ছোটো কাপের 1 কাপ পরিমাণ আমি নারকেল কুড়া ইউজ করছি। আপনারা চাইলে রেডিমেড যে নারকেলের গুঁড়ো পাওয়া যায় আপনারা ওইটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ফ্রেশ নারকেল কুড়াটাই ব্যবহার করেছি। যাই হোক, নারকেলটাও আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে আমন্ড, পেস্তা আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা যতটা পরিমাণ দেবেন ততটাই ভালো লাগবে। এখানে চাইলে আপনারা কিশমিশও দিতে পারেন, তো আমি এখানে কিশমিশটা ব্যবহার করিনি, আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন। এরপর আমি এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি আমার পরিমাণ মতন দিচ্ছি, চাইলে চিনিটা গুঁড়ো করে আপনারা দিতে পারেন। যাই হোক, চিনিটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
চিনিটা মেশানো হয়ে গেছে। এরপর আমি এখানে 2 থেকে 3 চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে কি হয়, টেস্ট হয়। যাই হোক, যেহেতু মোদক বানাচ্ছি গণেশের জন্য, গুঁড়ো দুধ তো দেওয়াই লাগবে। যত যত বেশি গুঁড়ো দুধটা আপনারা ইউজ করবেন তত টেস্ট হবে। তো আমি এখানে 3 চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি। এরপর আমি এখানে মিঠাই মিল্কটা দিয়ে দিচ্ছি। মিঠাই মিল্কটাও আমি আমার পরিমাণ মতন দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। চাইলে আপনারা বেশি দিতে পারেন, সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু কমিয়ে দেবেন। মিঠাই মিল্কটা দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এখানে আধা কাপ দিয়ে দিচ্ছি দুধ। আধা কাপ লিকুইড দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা জলও ব্যবহার করতে পারেন, তো জলের পরিমাণ বেশি দেবেন না। আমি দুধ যতটা পরিমাণ দিয়েছি আপনারা জলটাও ততটা পরিমাণ দেবেন। তো ভালো করে নাড়াচাড়া করে আমি এই দুধটাকে শুকিয়ে নেব। খুব বেশি শক্ত করে শুকাবো না, যাতে একটু আঠালো আঠালো হয়ে যায়, সেই রকমভাবে নরম করে আমি সুজির ডোটা রেডি করে নিচ্ছি। আচ্ছা, এই গণেশ চতুর্থীতে আপনারা কীরকমভাবে মোদক বানিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমার সুজির যে ডোটা রেডি হয়ে গেছে। এইরকমভাবে ডোটা রেডি করবেন যাতে কড়াইতে না লেগে থাকে। একটা থালার মধ্যে ঘি মাখিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এই সময় অল্প একটু গরম থাকা অবস্থায় আপনারা সুজির ডোটাকে চটকে নিতে পারেন। আমি আর এখানে চটকাইনি। যাই হোক, এইরকম একটা মোল্ড নিয়েছি। মোদকের মোল্ড দিয়ে আমি মোদকটা বানাবো। আপনারা আপনাদের বাড়িতে যদি মোদকের মোল্ড না থাকে তাহলে আপনারা মোদকের শেপ দিয়ে চামচ দিয়ে গায়ে দাগ কেটে নিতে পারেন, তাও দেখতে খুব ভালো লাগে। মোদকের ছাঁচের মধ্যে আমি অল্প ঘি মাখিয়ে সুজির ডোটাকে ভিতরে জোর করে চেপে চেপে ঢুকিয়ে দিচ্ছি। যত সুন্দরভাবে সুজির ডোটা ভালো করে চেপে চেপে সুজির মোদকের মোল্ডের মধ্যে ঢুকিয়ে নেবেন ততটাই সুন্দর হয় মোদকটা। দেখে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে মোদকটা। সেই সেমভাবে আমি আবারও আরেকটা রেডি করে নিচ্ছি।
আপনারা কে কী মোদক বানিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে উৎসাহ বাড়ে। যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একে একে করে মোদকগুলো আমি রেডি করে নিচ্ছি। পুরোটা মোদকের রেডি করা আর দেখাচ্ছি না, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। যাই হোক, আমার এখানে 5টে মোদক রেডি হয়েছে। এরপর আমি একটা ছোট প্লেটের মধ্যে মোদকগুলোকে একটু সাজিয়ে নেব। যেহেতু পাঁচটে হয়েছে, তো আমি চারদিক দিয়ে চারটা দিয়ে মাঝখানে একটা দিয়ে দিয়েছি, দেখতে একটু ভালো লাগবে বলে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে মোদকটা। চলুন আর একটু সৌন্দর্য বাড়ানোর জন্য আমি এখানে ফুড কালার, ইয়েলো ফুড কালারটা একটুখানি দাগ কেটে নিচ্ছি। দেখতে খুবই সুন্দর লাগে মোদকগুলোকে। আপনারা এই রকমভাবে খুব সহজ পদ্ধতিতে বাড়িতে এই রকম সুজির মোদক বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আর আপনাদের বাড়ির গণেশ ঠাকুর তো খুবই খুশি হয়ে যাবে। চলুন চটজলদি আমি মোদকটা দিয়ে আসি। আজকে এই পর্যন্ত, টাটা।